নমস্কার বন্ধুরা, বাঙালি হেসেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো ইলিশ মাছের পাতুরি। মিক্সচার গ্রাইন্ডারে সাদা এবং কালো সর্ষে দিয়ে দিলাম, বেশ খানিকটা পোস্ত, কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা পরিমাণ লবণ আর জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে 10 মিনিট মতন রেখে দিতে হবে। 10 মিনিট পর সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আর একটু তেল দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবারে কলা পাতাগুলোকে গরম কড়াইতে একটু ভালো করে সেঁকে নিতে হবে। কলা পাতার ওপরে মাছগুলো দিয়ে আর একটু মশলা, একটু সর্ষের তেল আর একটা করে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে বেঁধে নেব। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে পাতুরিগুলো দিয়ে মিনিট 15 ঢাকা দিয়ে নেব। 15 মিনিট পর ঢাকা খুলে পাতুরিগুলোকে উল্টে দেব। পাতুরিগুলোকে উল্টে দিয়ে একটু সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের ইলিশ মাছের পাতুরি। গরম গরম ভাতের সঙ্গে এই রকম পাতুরি পেলে আশা করি আর কিছু লাগবে না। আমাদের এই রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।